আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনারা সকলেই জানেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কলিজার টুকরা সাহাবী। ইন্তেকালের সময় চলে এসেছে। সাহাবায়ে কেরাম তাকে কালিমার তালকিন করতে লাগলেন, বলেন, আলকামা রে কালিমা পড়ো। বারবার বলবার পরে আলকামার জবান থেকে কালিমা বের হচ্ছে না। অনেকবার বলা হলো, আলকামা কালিমা পড়ো। আলকামা রসুলের সাহাবী, রসুলের মুসল্লি, আলকামা রসুলের দস্তারখানের সাথী, আলকামার জুব্বা রসুলের মতো, আলকামার দাড়িও রসুলের মতো, আলকামার সকল ইবাদত রসুলের মতো। এরপরেও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। সাহাবায়ে কেরাম দৌড়াতে দৌড়াতে রসুলের পাকের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার ইন্তেকালের সময় চলে এসেছে, সাকারাত শুরু হয়েছে, আলকামার মুখ বন্ধ হয়ে গিয়েছে। এতবার বললাম আলকামা কালিমা পড়তে পারে না। নবীজি আশ্চর্য হয়ে গিয়েছেন, আমার কলিজার টুকরা সাহাবী আলকামা কেন কালিমা পড়তে পারবে না? আমার নবীজি দৌড়াতে লাগলেন, কলিজার টুকরা সাহাবী ইন্তেকালের সময় কালিমা পড়তে পারে না। আমার নবীজি দৌড়াইয়া আলকামার বাড়িতে হাজির হয়ে গেলেন। আলকামাকে শুইয়ে রাখা হয়েছে। আমার নবীজি নিজের মুবারক হাতটাকে আলকামার মুখে, জবানে, চেহারায়, মাথায় লাগালেন। নবীজির পবিত্র হাত মুবারক লাগালেন, পিঠের মধ্যে হাত দিলেন, বুকের মধ্যে হাত দিলেন, ঠোঁটে হাত দিয়া বলেন, আলকামা, আমি তোমার কলিজার টুকরা রসুল, যাকে না দেখলে তোমার ঘুম হতো না, যার পিছনে নামাজ না পড়লে তোমার ভালো লাগে না। ও আলকামা, আমি তোমার বিশ্ব নবী, তোমার সামনে আমি তোমাকে বলছি কালিমা পড়ো। এরপরে আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি আলকামার মায়ের কাছে বললেন, আম্মা জান, আপনার আলকামা, আমার আলকামা কেন কালিমা পড়তে পারে না, আপনি বলেন।
আলকামার মা বলছেন, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি না। নবীজি বলেন, আলকামার মা, আপনি আলকামার কাছে একটু বসেন না, একটু দাঁড়ান, আপনি নিজে বলেন, আলকামা তুমি কালেমা পড়ো। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও কলেজার টুকরা পয়গম্বর, সব আমি মানি, কিন্তু এই কথা মানতে পারি না। আলকামার সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না। নবীজি বুঝতে পারলেন কোনো সমস্যা আছে। নবীজি বললেন, ব্যাপার কি, আপনি বলেন কি হয়েছে? এমন সময় আলকামার মা পিঠের কাপড়টা সরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা ভদ্র ছিল, কোনো সন্দেহ নাই। আলকামা আপনার সাহাবী, ইবাদত করত, কোনো সন্দেহ নাই, কিন্তু মাঝে মাঝে আমাকে বড় কষ্ট দিত, ব্যথা দিত। অনেক সময় কেমনে জানি আমাকে আঘাত করেছে, আমি মা কষ্ট পেয়েছি, আমি আলকামার উপরে সন্তুষ্ট না। আমার নবী বুঝতে পেরেছেন আমার মুসল্লি, আমার দস্তারখানের সাথী, আমার সাহাবী হওয়ার পরও জান্নাতে যেতে পারতেছে না, একমাত্র মায়ের সঙ্গে খারাপ আচরণ করবার কারণে। এবার মাকে অনুনয় বিনয় করে বললেন, মা, আলকামার ইন্তেকালের সময় আপনি দয়া করে ক্ষমা করে দেন। মা বললেন, আমি তাকে ক্ষমা করব না, আমি ক্ষমা করব না। নবীজি বললেন, আপনি ক্ষমা না করলে আলকামা তো জীবনে জান্নাতে যাবে না, কালিমা পড়বে না। মা বলতে লাগলো, আমি এত সন্তান থেকে তো ব্যথা পাইছি, ক্ষমা করব না। এবার আমার রসুল বললেন, সাহাবীরা তোমরা কাঠ তৈরি করো, কাঠ জ্বালাও, গর্ত খনন করো, আগুন জ্বালাও, আলকামার মাকে এখানে দাঁড় করিয়ে রেখে দাও, দাঁড় করিয়ে রেখে দাও। আলকামার মায়ের সামনে আলকামাকে জ্বালিয়ে দেব। যে আলকামা কালিমা পড়তে পারবে না, ও তো জান্নাতে যেতে পারবে না, জ্বালিয়ে দেই। আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আলকামা তো কাছাকাছি আছে, নবীজি তো জ্বালাতে চায় না, কোনোভাবে মায়ের দিলটাকে নরম করতে চায়। আলকামার সামনে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মায়ের সামনে আলকামাকে জ্বালিয়ে দেওয়া হবে, নবীজি বললেন। এবার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা আমাকে কষ্ট দিছে ঠিকই, কিন্তু আমার সামনে সন্তানকে জ্বালাবেন আমার বরদাস্ত হবে না। এত কষ্ট দিয়েছে, এতক্ষণ পর্যন্ত সহ্য করেছি, আমার নাড়ি চেড়া দন, আমার রক্ত পড়া দন, আমার 10 মাস পেটে রাখা দন, 2-2.5 বছর বুকের দুধ পান করানো সন্তান, না খাইয়া বড় করা সন্তানকে আপনি আগুন দিয়ে জ্বালাইয়া দিবেন, সহ্য করব না। নবীজি বলেন, আলকামার মা, এর চাইতে জাহান্নামের আগুন আরো বেশি, আরো বেশি। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে এই মুহূর্তে মাফ করে দিলাম। বলতে দেরি হয়েছে, সাথে সাথে হযরতে আলকামা জবান দিয়া কালিমা চালু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কি বুঝলেন? নবীজি তালকিন দিচ্ছেন, কালিমা হচ্ছে না। বোঝা গেল দুনিয়ার কাউকে দিয়ে কিছু হবে না যদি মা বাপ সন্তুষ্ট থাকে। ও ভাই, দুহাত জোড় করে বলছি, মা বাপ পাওয়ার পরেও যদি জান্নাত না পাও, এই পৃথিবীতে বাইচা লাভ কি? বাইচা লাভ কি? তুমি জানো নি তোমরা মা বাপ তোমাকে বড় করতে কত স্বপ্ন দেখত, তোমাকে কাছে বসে কত স্বপ্ন দেখত, তোমাকে রাত্রবেলা মা ঘুমাইতো না। মা অনেক ঘুমাইছে, কিন্তু সন্তান জন্ম নেওয়ার পর আর ঘুমায় না। সন্তানকে নিয়ে কখন সন্তান নড়াচড়া করে, কখন সন্তান প্রস্রাব করে দিয়েছে, মা ঘুমায় না। এই মাকে কেমনে কষ্ট কেমনে দেও? আপনারা জানেন রসুল পাক ইসলামের দরবারে একজন আল্লাহর গোলাম আসতে চাইতেন, কিন্তু মায়ের খেদমাতের জন্য আসতে পারতেন না। নাম জানেন না? ওয়াইস কুরুনি না ওয়াইস আল কারনি? ওয়াইস আল কারনি মায়ের খিদমাতের কারণে আসতে পারলেন না। লম্বা ঘটনা, আমি অনেক বলেছি। মায়ের খিদমতের কারণে আসতে পারলেন না। নবীজি ইন্তেকালের সময় হযরত আলী ওমরকে বলছেন, আলী ওমর, আমার এই জুব্বাটা আমার ইন্তেকালের পরে এক পাগলা মদিনায় আসবে, মায়ের খিদমতের কারণে আসতে পারেনি, মায়ের খিদমত করতে কতদিন আসছে আমাকে দেখতে পাইনি, যাও ওয়াইস আল কারনি আসলে আমার এই জুব্বাটা ওয়াইস আল কারনিকে হাদিয়া দিও। আর ও ওমর, তোমার তো মাথা গরম, ও আলী, ওয়াইস আল কারনিকে যদি কোনোদিন পাও তোমরা নিজেদের জন্য তার কাছ থেকে দোয়া নিও। সুবহানাল্লাহ বলেন। কারণ সে তার মায়ের খিদমত করতে করতে জীবন পার করে দিয়েছে, তার মতো ভালো মানুষ আর নাই। তোমরা তোমাদের জন্য তার কাছ থেকে দোয়া নিও। এই জন্য রসুল বুঝাতে চাইলেন, আল্লাহ বুঝাতে চাইলেন, এই পৃথিবীতে এই মানুষ সব থেকে বেশি দামি যে তার মা বাপের খিদমত করতে পেরেছে, মা বাপকে সন্তুষ্ট করতে পেরেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জমিনে মা বাপ দোয়া হোক বদদোয়া হোক, হাত যদি উঠাইয়া দেয়, উপরের দিকে হাত উঠাইয়া দেয়, ধনুক থেকে তীর ছুটে গেলেই তীর যেমন ফিরে আসে না, বন্দুক থেকে গুলি ছুটে গেলে যেমন গুলি আর বন্দুকের ভিতরে আসে না, মা বাবার মুখ থেকে দোয়া হোক বদদোয়া হোক বের হয়ে গেলে আল্লাহর দরবারে কবুল না হয়ে ফিরে না। এই জন্যে মা বাপের কাছ থেকে দোয়া নিতে যদি পারো, মা বাপের কাছ থেকে যদি দোয়া নিতে পারো বান্দারে, তুমি দুনিয়ার জমিনে ইজ্জতওয়ালা হতে চাও, দুনিয়ার জমিনে সম্পদওয়ালা হতে চাও, দুনিয়ার জমিনে টাকাওয়ালা হতে চাও, দুনিয়ার জমিনে সকল মানুষ তোমাকে সম্মান করুক এটা যদি চাও, আল্লাহর রসুল বলেছেন মা বাপকে সন্তুষ্ট করো। যেই সন্তান দুনিয়ার জমিনে মা বাপকে সন্তুষ্ট করতে পারবে, আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে ইজ্জত বাড়াইয়া দিবে, দুনিয়ার মানুষের কাছে তার সম্মান বাড়াইয়া দিবে, ইন্তেকালের পরে তার জন্য জান্নাত রেখে দিবে। আর যেই সন্তান মা বাবার খিদমত করতে পারবে না, সন্তুষ্ট করতে পারবে না, আল্লাহ তার ইন্তেকালের আগে দুনিয়ার জমিনে তাকে বেইজ্জত করবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে আমার বন্ধুগণ, মায়ের মুখ থেকে দোয়া বের হলে যেমন কবুল হয়ে যায়, আলকামার মা দোয়া করলেন, কবুল হয়ে গেল, কালিমা তালকিন হয়ে গেল। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে আরো কত বুজুর্গ সন্তানের জন্য দোয়া করলেন, আপনারা জানেন বায়েজিদ বুস্তামি সন্তানের জন্য মা দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। আব্দুল কাদের জিলানী মা দোয়া করলেন, কবুল হয়ে গেল। আর এমন ঘটনা পৃথিবীতে আছে, মা সন্তানের জন্য বদদোয়া করেছে, বদদোয়া কবুল হয়ে গিয়েছে। বনি ইসরাইলের একজন বুজুর্গ ছিলেন, বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন, বনি ইসরাইলের একজন আবেদ 24টা ঘন্টা ইবাদত করতেন, আল্লাহর নাম নিতেন। এত বড় আবেদ ছিলেন, হাত উঠালে তার দোয়া কবুল হয়ে যায়। এত বড় একজন আবিদ ছিলেন বনি ইসরাইলের, নাম ছিল তার জুরাইজ। আমার বন্ধুগণ, এত বড় আবিদ, এই আল্লাহর গোলাম একদিন নফল নামাজ পড়তেছেন, নফল নামাজে দাঁড়িয়ে আছেন। মা এসে ডাক দিয়া বলছেন, জুরাইজ। জুরাইজ বলছে, ক্বালা রব্বি ইন্না সালাতি ওয়া উম্মি, আয় আল্লাহ তাআলা, আমি নামাজে আমার মা ডাকে, আমি নামাজ ভেঙ্গে মায়ের ডাকের সাড়া কেমনে দিব, তুমি আমার আল্লাহ। কিছুক্ষণ পরে মা এসে ডাক দিয়া বলছেন, জুরাইজ। জুরাইজ নামাজে নামাজ ভাঙ্গে নাই। মা ডাকলেন, চিন্তা করলেন মায়ের ডাকে সাড়া নামাজের পরে দেই। কথাগুলা শোনেন, জুরাইজ নামাজ ভাঙ্গে নাই। 3 নম্বরে এসে মা ডাক দিয়ে বললেন, জুরাইজ, আমি তিনবার তোমাকে ডাকলাম, তুমি নামাজে। ও জুরাইজ, তিনবার ডাকলাম, তুমি নামাজে, আমার প্রয়োজনে ডাকছি, তুমি ডাক শুনলা না। মা কষ্ট পেয়েছেন, হাত উঠাই আল্লাহকে বলছেন, আল্লাহ বড় কষ্ট পাইলাম, তিনবার সন্তানকে ডাকলাম, সন্তান আমার ডাকে সাড়া দিল না। ও যেন দুনিয়ার জমিনে জিনা না করে, ও জিনার অপবাদ না নিয়ে যেন না মরে, এরে যেন দুনিয়ার জমিনে জিনার অপবাদ দিয়া তুমি মারো, কেন আমার ডাকে সাড়া দিল না? এখন কথা হলো, মায়ের বদদোয়া কেমনে লাগবে? সে তো নামাজে, নামাজে সন্তান ছিল ভালো ইবাদতে, এরপরেও মা বদদোয়া করলে দোয়া বদদোয়া লাগবে কিনা দেখেন।
আমার বন্ধুগণ, কিছুদিন পরে জুরাইজের মা ইন্তেকাল করলেন। লম্বা ঘটনা, ঘটনার দিকে আমি যেতে চাই না, মূল কথা বোঝাতে চাই। কিছুদিন পরে জুরাইজ একটা বিশাল মরুভূমির কাছে, মাঠের কাছে, একটা জঙ্গলের কাছে ঝুপড়ি করে ইবাদত করে। পুরা বনি ইসরাইলের এলাকার মানুষ জুরাইজকে আল্লাহর ওলি মনে করে ঘর থেকে বের হয় না। জুরাইজ ঘর থেকে বের হয় না, ঘরের ভিতরে ইবাদত করে। মানুষ তাকে হাদিয়া তোফা দেয়, যে যে জিনিসের জন্য যায় দোয়া করলে কবুল হয়ে যায়। পৃথিবীর মানুষ জুরাইজের কাছে দোয়া চায়, দোয়া করলে কবুল হয়ে যায়। এইভাবে তার দিন কেটে যায়। কিছুদিন পরে তিনি যেখানে ইবাদত করেন এই মরুভূমিতে একটা মেয়ে বকরি চড়াইতো আর আরেকটা ছেলে রাখাল বকরি রাখালি করত। ওই এলাকার একটা ছেলে বকরি রাখালি করে, ওই এলাকার জুরাইজ যেখানে থাকেন এর পাশের এলাকায় একটা মেয়ের সঙ্গে ওই বকরি রাখাল জেনা করেছে। জেনা করবার কারণে কিছুদিন পরে ওই মহিলা বাচ্চার জন্ম দিয়েছে। বাচ্চা জন্ম দেওয়ার পরে চিন্তা করলো, আমি এখন কি করব। আমি যদি বলি বাচ্চা ওই বকরি রাখালের, তাহলে পাবলিক পিটাইয়া মেরে ফেলবে। মেয়েটা নিজেকে বাঁচাবার জন্যে পাবলিক যখন বলতে লাগলো, মেয়েরে তোর বিয়ে হয় নাই, বিয়ে শাদী ছাড়া বাচ্চা কোথায় পেলে? মেয়ে ডাক দিয়া বলছে, তোমরা জানো না আমি এই মাঠে বকরি রাখালি করি, মাঠের কর্নারে তোমাদের যে আবেদ জুরাইজ, তোমরা যার কাছে যাও দোয়া নেও, ইবাদত করে বুজুর্গ মনে করো, এই জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে। বলেন নাউজুবিল্লাহ। জুরাইজ জিনা করেছে, বাচ্চা জন্ম দিয়েছে। আসলে তো জুরাইজ কিছুই জানে না, জুরাইজ কিছুই জানে না, শুধুমাত্র অপবাদ মহিলা দিয়ে দিয়েছে। পুরা এলাকার মানুষ খেপে গিয়েছে, করলো কি, আমরা তাকে বুজুর্গ মনে করি, তার কাছে পানি পড়া নেই, তেল পড়া নেই, কত দোয়া দুরুদ করে সব দোয়া কবুল হয়, এত বড় হারাম কাজ করলো। এলাকার মানুষ মিলে জুরাইজের ঘর ভেঙ্গে দিল। জুরাইজ বলতে লাগলেন, মাআযাল্লাহ, আমি এই কাজ করি নাই, আমি ঘর থেকে বের হই নাই। মহিলা বলতে লাগলো, এই কাজ তুমি করছো, তুমি জিনা করছো। পাবলিক বলতে লাগলো, সত্যি তুমি জিনা করেছো। জুরাইজ তো এত বড় বুজুর্গ, পুরা এলাকায় যার নাম, আজ তাকে জিনার অপবাদ দিয়া মানুষ তার হাতে পায়ে রশি লাগাইয়া টানতেছে। গুড়ার পিছনে দড়ি লাগাইয়া জুরাইজের পায়ে লাগাইয়া গুড়া দৌড়ায়। জুরাইজের শরীর থেকে চামড়া ছুটে গিয়া রক্ত পড়ে। জুরাইজ মুসকি মুসকি হাসে, চোখের পানি ছেড়ে মানুষ কান্না করে, জুরাইজ চোখের পানি ছেড়ে হাসে।
পাবলিক জিজ্ঞাসা করে, জুরাইজ এত বড় অপরাধ করছো, আমরা এত শাস্তি দিই, হাসো কেন? জুরাইজ বলছেন, পাবলিক তোমরা জানো না, আমি জানি আমার অপরাধ কি, আমি জানি আমার অপরাধ, আমি কসম আমি জিনা করি নাই। তাহলে তুমি হাসতেছো কেন, তোমার অপরাধ কি? জুরাইজ বলছেন, শোনো রে, কিছুদিন আগে আমার মা, আমি নামাজের ভিতরে ছিলাম, আমার কাছে পানি চাইছেন, তিনবার ডাকছিলেন, ডাকের সাড়া দেই না। ওই সময় মা বদদুয়া করে বলেছিলেন, আল্লাহ আমি যদি মরে যাই আমার সন্তানের জিনার অপবাদ না দিয়া তুমি মাইরো না। আমার মন বলছে আমার মায়ের বদদুয়া লেগে গিয়েছে, এই জন্যে আমি জিনা না করবার পরও আমার উপরে জিনার অপবাদ আসছে, আমার মায়ের বদদুয়া লেগে গিয়েছে। সবাই ডাক দিয়া বলছে, তাহলে বলো এই সন্তানের বাপকে? জুরাইজ বললেন, আমি বলতে পারবো, কিন্তু আমাকে শাস্তি পাওয়া লাগবে, এটা আমার মা, আমার মায়ের বদদুয়া লেগে গিয়েছে, আমাকে শাস্তি পাওয়া লাগবে, বেইজ্জত হওয়া লাগবে। তোমরা যদি সন্তানের বাপ সম্পর্কে জানতে চাও, এই 2-3 দিন বাচ্চার জন্ম হয়েছে, 2-3 দিনের বাচ্চাকে জিজ্ঞাসা করো তার বাপকে। যখন এই বাচ্চাকে পাবলিক জিজ্ঞাসা করতে যাবে, জুরাইজকে বলছে, জুরাইজ রে, 2-3 দিনের বাচ্চা কি কথা বলতে পারে? তিনি বললেন, তোমরা জিজ্ঞাসা করো, অবশ্যই কথা বলবে। তারা যখন 2-3 দিনের বাচ্চাকে জিজ্ঞাসা করছে, বাচ্চা বলো তোমার বাপকে, ও ডাক দিয়ে জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন, আল্লাহু আকবার। বাচ্চা চিৎকার করে বলছে, ও বনি ইসরাইল, আমার বাবা পাক্কা বুজুর্গ জুরাইজ না, আমার বাবা হলো ওই মাঠের বকরি রাখাল। জুরাইজকে অপবাদ দেওয়া হয়েছে, আমার বাপ কিন্তু জুরাইজ না। পুরা এলাকার মানুষ আহাম্মক হয়ে গেল, করলাম কি, 3 দিনের বাচ্চা কথা বলে সাক্ষী দিতে পারে, জুরাইজ তার বাপ না, এই মাঠের বকরি রাখাল। সবাই এসে ক্ষমা চাইল, তওবা করতে লাগলো। তিনি বললেন, তোমরা আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নাই, আমি আমার মাকে পাবো না, ক্ষমা চাইতে পারবো না। তোমরা আমাকে নিয়েছিল মায়ের গুরুস্থানে রে, আমি মায়ের কবরের পারে মাটিতে পড়ে মায়ের কাছে ক্ষমা চাইতে চাই।